আসসালামু আলাইকুম, বর্ডারে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে আমি অনেক কিছু দেখাবো আজকে। দেখতে পাচ্ছেন এই যে, তা আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি আজকে অনেক কিছু দৃশ্য দেখাবো, তা আপনারা সাথেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করুন। তা এখানে অনেক কিছু আবাদ করা হয়েছে, আমরা ইন্ডিয়ার মধ্যেই চলে এসেছি অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে নদী আছে, এদিকে নদী আছে। তা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওর মধ্যে অনেক কিছু দেখাবো। ভিডিওটা একটু লং, ধৈর্য ধরে দেখবেন। আশেপাশে অনেক সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন।
টিকটক করা হচ্ছে গাইস।
এখানে অনেকেই দেখতেছি যে আছে। তা ভিডিওটা একটু লং হবে, সবাই আশা করি দেখবেন।
হ্যাঁ গাইস, আপনি তো আমাদের নদী দেখছেন। আচ্ছা দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। নদী নদী কই? কোথায় নদী?
এই কথা কম না, এত সুন্দর জায়গা আপনি কোথাও পাবেন না, আমাদের এখানে চলে আসেন।
নদী, নদী।
সেই সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।